ওনারা কি পেনাল কোড জানেন? ওনারা কি সিআরপিসি জানেন? পেনাল কোড সিআরপিসি যে জানে সে এই পদ্মা সেতুতে দুর্নীতিতে ষড়যন্ত্র হয়েছে দুর্নীতি করার জন্য, এইটা তারাই শুধু বুঝতে পারবে, ওনারা বুঝতে পারবে না। সেইটা বোঝার ক্ষমতা আমার ছিল যে সরকারের মধ্যে একটি ছায়া সরকার আপনার বিরোধিতা করেছে। যোগ্য নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে। সেখানে রাষ্ট্রপতি হিসাবে আমার যেটুক দায়িত্ব, যা কিছু করার আমি তা করব।
সিটি কর্পোরেশন নির্বাচনে যারা অংশ নিচ্ছে, এ জাতির উদ্দেশ্যে বলতে চাই, মানুষের উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকে বয়কট করেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু তিনি শপথ গ্রহণ করে তার ক্ষমতায় বসেই কিন্তু প্রধানমন্ত্রীর দুর্নীতি ফাঁস করেছেন। পদ্মা সেতু তো দুর্নীতি হয়েছে আর সেটা তিনিই ধরতে পেরেছেন, এমন কিছু বক্তব্য দিয়ে রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন এবং সেই ভিডিওটি আমরা সম্পূর্ণ দেখব। এবং রাশেদ খান যে বক্তব্য দিচ্ছে, জাতির বেঈমান চেনার একমাত্র উপায় গোপনে গোপনে বিএনপির অনেক নেতাকর্মীরা আওয়ামী লীগের সাথে যোগ দিচ্ছে, তাদের নাম ঠিকানা ফাঁস করা হয়েছে। দেখতে থাকুন, নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
সমালোচকরা যাই বলুক, আসছে জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক নিরপেক্ষ হবে বলে জানিয়েছেন নবনির্বাচিত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জানালেন, সব দলের অংশগ্রহণে গ্রহণযোগ্য নির্বাচন করতে তার পক্ষে যা করণীয় তা সবই করা হবে। নিজের প্রথম বই এগিয়ে যাবে বাংলাদেশের আনুষ্ঠানিক হস্তান্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জানান, দুদকের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে তাকে নানা ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে।
কিছুই জানতে পারবেন A to Z।
জানান, দুদকে দায়িত্ব পালনের সময় পদ্মা সেতুর কথিত দুর্নীতির অভিযোগ নিয়ে তাকে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র মোকাবেলা করতে হয়েছে।
সাহসিকতার সঙ্গে পদ্মা সেতু ফেস করেছি আমি একা। যেটা আমার এখানে যে ভাইরা যারা আছেন, এখানে আদিত্য আছে, নীরা আছে, সৌরভ আছে, এখানে মিজান মালিক আছে, তারা তো দেখেছে, ওই আছে। কি অবস্থা তখন হয়েছিল। আমার দুইজন কমিশনার, একজন কমিশনার, একজন চেয়ারম্যান সাহেব হঠাৎ করে মাম হয়ে গেলেন, আর কথা বলেন না। কথা বলতে হয় আমাকে। আমি বিচার বিভাগ থেকে এসেছি, 27 বছরের বিচার বিভাগীয় অভিজ্ঞতা আছে। আমাকে ডক্টর কামাল হোসেনের আইন দ্বারা আমাকে পরাস্ত করা যাবে না। ডক্টর কামাল হোসেনের আর ব্যারিস্টার রশিদ, মঞ্জুর রশিদের আইন দ্বারা ওনারা ছিলেন অ্যাডভাইজার ওয়ার্ল্ড ব্যাংকের টিমের। ওনারা জানেন কোম্পানি অ্যাক্ট, ওনারা জানেন লেবার ল, ওনারা জানেন কনস্টিটিউশনাল ল। ওনারা কি পেনাল কোড জানেন? ওনারা কি সিআরপিসি জানেন? পেনাল কোড সিআরপিসি যে জানে সে এই পদ্মা সেতুতে দুর্নীতিতে ষড়যন্ত্র হয়েছে দুর্নীতি করার জন্য, এইটা তারাই শুধু বুঝতে পারবে, অন্যরা বুঝতে পারবে না। সেইটা বোঝার ক্ষমতা আমার ছিল এবং I faced it. সরকারের মধ্যে ছায়া সরকার, একজন সিনিয়র মিনিস্টার প্রয়াত, আমি তাকে দেশপ্রেমিক বলি, ভাষা সৈনিক বলি, অবশ্যই তিনি দেশপ্রেমিক এবং ভাষা সৈনিক। তিনি এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আমাকে বললেন যে ওয়ার্ল্ড ব্যাংক যা বলবে তাই করতে হবে। আমি বললাম, why? World bank কি আমাদের ফাদার মাদার? যা বলবে তাই শুনতে হবে? আর্গুমেন্টাল পয়েন্টে আসুক আমার সাথে। আমি ওনাদের বললাম আমি পারবো না, আপনারা করলে করে নেন। আমার একার দৃঢ়তার জন্য তারা বিশ্ব ব্যাংকের এজেন্ডা পূরণ করতে দেই নাই। আমি বলেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীকে সেদিন বক্তৃতায় যে সরকারের মধ্যে একটি ছায়া সরকার আপনার বিরোধিতা করেছে।
গ্রহণযোগ্য নির্বাচনে যথাযথ দায়িত্ব পালন করবেন বলে জানান নতুন রাষ্ট্রপতি।
সকলের মুখে মুখে বলছে এ নির্বাচন খুব ক্রুশিয়াল হবে। আমি মনে করি কোনো কিছুই ক্রুশিয়াল না। কনস্টিটিউশন অনুযায়ী স্বাধীন নির্বাচন কমিশন গ্রহণযোগ্য নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে। সেখানে রাষ্ট্রপতি হিসাবে আমার যেটুক দায়িত্ব, যা কিছু করার আমি তা করব। এটা অর্থনীতি জেনেছি।
সমালোচকদের উদ্দেশ্যে বলেন, রাজনীতির সব স্তর পার করে তিনি এ পর্যায়ে এসেছেন।
তাছাড়া আমি সবসময় পর্দার অন্তরালেই থাকতাম, নিজেকে অত জাহির করতাম না বা নিজেকে।
Aditya Arafat, DBC news, Dhaka.
সিটি কর্পোরেশন নির্বাচনে যারা অংশ নিচ্ছে, এ জাতির উদ্দেশ্যে বলতে চাই, মানুষের উদ্দেশ্যে বলতে চাই, তাদেরকে বয়কট করেন, তাদেরকে বয়কট করেন। আপনারা ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন না। গণমাধ্যমে দেখেন এখন শুধু এই সিটি কর্পোরেশন নির্বাচন, এগুলো নিয়ে সারাক্ষণ নিউজ হচ্ছে, অন্য কোনো বিষয়গুলো নাই। অর্থাৎ এই সরকার নির্বাচনের ফাঁদে ফেলানোর চেষ্টা করছে। আমি নিউজ দেখলাম, সেখানে বলা হচ্ছে যে বিএনপি যদি নির্বাচনে অংশ না নেয় তাহলে বিএনপির যারা নির্বাচনমুখী রয়েছে তারা নির্বাচনে চলে যাবে এবং এই নির্বাচনে বিএনপি হতাশ হবে নির্বাচনের কারণে, যেহেতু অনেকেই অংশ নিচ্ছে বিএনপি নিবে না। না রে ভাই না, এটি না, বরং এই নির্বাচনে আমাদের যত বেশি বয়কট করা যাবে তত আমাদের বিজয় সন্নিকটে চলে আসবে। সুতরাং এখন মাত্র হাতে গোনা কয়েকটি দল, একটি ইসলামিক দল আর জাতীয় পার্টি, এই দুটি দল এখন এই আওয়ামী লীগের অধীনে তারা নির্বাচনে যেতে খুব আগ্রহী এবং তারা নিজেদেরকে আবার বিরোধী দলও মনে করে। এগুলো পাতানো খেলা ভাই, আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, এগুলো বন্ধ করেন। এই ফাত্রামি মার্কা নির্বাচনে যেন না, জনগণের জন্য আন্দোলন সংগ্রাম করেন, রাস্তায় নামেন, প্রতিবাদ করেন, তাহলে দেখবেন জনগণ আপনাকে একসময় এমপি মন্ত্রী বানাবে, জনগণ আপনাকে প্রধানমন্ত্রী বানাবে, রাষ্ট্রপতি বানাবে। জনগণের বাইরে ভাই কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। সুতরাং জনগণের বাইরে আপনারা যেন না। আগামী 25 মে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচন, এরপর 12 জুন খুলনা ও বরিশালে, 21 জুন রাজশাহী ও সিলেটে। অর্থাৎ এই যে মে এবং জুন মাস, এই দুটি মাস নির্বাচনের আগে জাতিকে বিভ্রান্ত করতে চাচ্ছে, গণমাধ্যমগুলো সাংবাদিকদেরকে ব্যস্ত রাখতে চাচ্ছে এই সিটি কর্পোরেশন নির্বাচন নামক এই প্রহসনে।
আবার দেখলাম গতকাল আমাদের নির্বাচন কমিশন তারা একটি সাংবাদিকদের ক্ষেত্রে ব্যবহৃত একটি নীতিমালা তারা প্রকাশ করলেন যে সাংবাদিকরা ভোটের সময়, সেটি জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় নির্বাচন বলেন, কি ধরনের তারা বিধিনিষেধ মেনে চলবে। কত বড় ফাত্রামি জাতির সাথে। সেখানে বলা হচ্ছে,
মানে দর্শক মণ্ডলী, তিনি যে বক্তব্যটি দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। কেননা রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু তিনি এই পদে কখনো আশান্বিত ছিল না, তারপরেও তিনি সেই পদে আশান্বিত হয়ে যখন তিনি পদে বসতে পেরেছেন তখনই কিন্তু রীতিমতো অবাক হয়েছেন, তার ফ্যামিলি সহ সকলে অবাক হয়েছে। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না এই পদে তিনি আসান্বিত হবেন। এরপরেই কিন্তু তিনি পদ্মা সেতুর যে দুর্নীতি নিয়ে তিনি যা একেবারেই অটল ভূমিকা পালন করেছেন, প্রধানমন্ত্রীর পক্ষ নিয়েছিলেন। অনেকেই অনেক প্রমাণ করতে চেয়েছে পদ্মা সেতুর দুর্নীতি হয়েছে বলে প্রমাণ করতে চাওয়ায় এই রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু সম্পূর্ণভাবে সেটা প্রমাণ করেছে যে দুর্নীতি হয়নি। প্রধানমন্ত্রী সেদিনই তার উপরে খুশি হয়ে গিয়েছিল। এই দুর্নীতির যখন প্রকাশ করতে চেয়েছিল সম্পূর্ণভাবে একমাত্র রক্ষা করেছে এই নতুন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু, নয়তো একেবারে কঠিনভাবে ফেঁসে যেত প্রধানমন্ত্রী, এমনটি বলা যাচ্ছে, এমনটি বলা হচ্ছে। কেননা এই কারণেই রাষ্ট্রপতি বলছেন তাকে এই পদে আসান্বিত করা হয়েছে। তবে আমরা সবাই মনে করি যে তার পদটি যেন সে সুন্দরভাবে তার দায়িত্ব পালন করতে পারে এবং এটাই আমরা কামনা করি। সব পরিশেষে সকলের কাছে অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন।